টানা 46 দিন অতিক্রান্ত, এখনও পুলিশের খাতায় ফেরার শাহজাহান শেখকে এবার হাইকোর্টে তলব করল প্রধান বিচারপতি। ওই দিন আদালতে হাজিরা দিতে হবে রাজ্য পুলিশ, ইডি এবং সিবিআইকে। প্রধান বিচারপতির যুক্তি, যাকে কেন্দ্র করে এত ঘটনা তাকে সমর্থন করতে পারে না রাজ্য পুলিশ। পুলিশকে তীব্র ভৎসনা প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। সন্দেশখালী ইস্যুতে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে আরও কড়া পদক্ষেপ করতে রাজ্য পুলিশকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। সেক্ষেত্রে শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে রাজ্য পুলিশ যাতে টালবাহানা না করে, প্রয়োজনে রাজ্য পুলিশ, ইডি, সিবিআই এবং শেখ শাহজাহান সকলকে একত্রে কলকাতা হাইকোর্টে তলব করা হবে। রাজ্য পুলিশকে হুঁশিয়ারি দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্য পুলিশকে তীব্র ভৎসনা শাহজাহানকে গ্রেপ্তারির কাণ্ডে। এবার গ্রেপ্তার হতে পারেন শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির চাপে টনক নড়তে পারে রাজ্য পুলিশ প্রশাসনের। এবার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা প্রবল হলো শেখ শাহজাহানের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহান কাণ্ডে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কড়া পর্যবেক্ষণের পরেই কার্যত নড়ে গেল নবান্ন।